আর আমরা শুনতে পাচ্ছি বাজার নাকি বৃদ্ধি হয়েছে
হাটের বাজার অনেক বেশি, ওই তুলনায় ঢাকার বাজার কম।
ওই তুলনায় ঢাকা বাজার কম। ঢাকায় এমনিতে বাজার বাড়ছে কিনা? আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আহ দেখো, পেঁয়াজের দাম আজকে বাড়ছে না কমছে?
একই অবস্থা, গতকালে যা বেশি আজকে তাই বেচলাম।
আজকে তা বিক্রি করলেন। আচ্ছা, আর আমরা শুনতে পাচ্ছি বাজার নাকি বৃদ্ধি হয়েছে
হাটের বাজার অনেক বেশি, ওই তুলনায় ঢাকার বাজার কম।
ওই তুলনায় ঢাকা বাজার কম। ঢাকায় এমনিতে বাজার বাড়ছে কিনা?
ঢাকা এক এক টাকা বেশি,
আচ্ছা, এক এক টাকা বেশি। আর পেঁয়াজের আমদানি কেমন হয়েছে?
আমদানি খুবই কম। এই খালি ঘর একবার মালিক আজকে মালিক
আমদানি মানে পান নাই, মানে এই এত পেঁয়াজ আমদানি হয়।
ওই জন্য কমে গেছে। এখন তো এলাকার পিস শর্ট হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
হাটে যেখানে পাঁচ গাড়ি সাত গাড়ি হচ্ছে এক গাড়ি হয়।
আচ্ছা
কতদিন ভাগে বিশ পঞ্চাশটা পাই, কতদিন পাই না।
আচ্ছা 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 বুঝতে পারছি বুঝতে পারছি। আর এই যে শুনতে পাচ্ছি সবাই সার বিষ কীটনাশক নিয়ে কথা বলছে।
সারের বেশ খুব বেশি বলে এবার কৃষকরা বলতেছে, পাওয়াই যাচ্ছে না, সংকট,
আচ্ছা আচ্ছা, মানে একটু সংকট দেখা দিচ্ছে।
সারের সংকট দেখা যাচ্ছে বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আজকের যে বাজার তালিকা রয়েছে, পেঁয়াজ বিক্রি চলছে, আমরা যদি বলি যে হারে বাজার চলছে সে হারে আমাদেরকে সবার আগে জানাবেন হাটের বাজার খবর নিয়েছেন কিনা, কত করে বিক্রি চলছে?
আজকে হাটের বাজার ছত্রিশ থেকে আটত্রিশশো,
ছত্রিশশো থেকে আটত্রিশশো টাকা বাজার যাচ্ছে।
আটত্রিশশো।
আচ্ছা, অপরদিকে আজকের বাজারে দেশি পেঁয়াজ কত কত বিক্রি চলছে?
আমরা বেচলাম বিরাশি তিরাশি থেকে নব্বই টাকা,
বিরাশি তিরাশি থেকে নব্বই টাকা বিক্রি করছেন।
নব্বই টাকা। ওই পাবনার বাছাই করে এমনি ফরিদপুর আসলাম তিরাশি পঁচাশি,
তিরাশি থেকে পঁচাশি টাকা বিক্রি করেছেন।
পঁচাশি
আচ্ছা, আর পাবনাটা কত?
অষ্টআশি নব্বই।
অষ্টাশি নব্বই। আর মোটাটা কত যাচ্ছে
আমার কাছে নাই, এটাই মোটা মোটামুটি আমার কাছে ভালো পাবনার, এটি বেচলাম অষ্টআশি নব্বই।
আজকে? আর সম্পূর্ণ কি মান বেঁধে কি পেঁয়াজ রসুন বিক্রি হয়? হ্যাঁ,
তা তো অবশ্যই কোয়ালিটি আছে, মান আছে।
আচ্ছা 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 আচ্ছা। আর আমরা এই যে দেশীয় রসুন, দেশীয় রসুন কত করে চলছে এটা?
এই নাটোর বেচলাম পঞ্চাশ পাঁচ পঞ্চাশ, নাটোর
নাটোর, এটা কি মাঝারি সাইজের রসুন?
এটা মাঝারি,
মাঝারি সাইজের রসুন। আর এটা?
এটা একই কোয়ালিটি, পঞ্চাশ পাঁচ পঞ্চাশ টাকা,
আচ্ছা, আর এটা কত চলছে?
ওটা পঞ্চাশ টাকা বা ফরিদপুর।
আচ্ছা, ফরিদপুর পঞ্চাশ টাকা বিক্রি চলছে রসুন। আচ্ছা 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 আচ্ছা। চায়না রসুন কত কত বিক্রি চলছে? আচ্ছা, বুঝতে পারছি। সব মিলিয়ে এই যে বাজার যখন আমরা বাড়তি দেখতে পাচ্ছি, বাড়তি দেখা যাচ্ছে পেঁয়াজের বাজার।
ওই পিসের বাজারটাই এলাকায় পিস শর্ট হয়ে গেছে এখন, লাস্ট সিজন। এখন তো সারা বাংলাদেশ ডিমান্ড করছে এই পিসের উপর, এই জন্যে এখন লাস্ট সিজন আমদানি কমে গেছে, হাটের বাজার বেশি। হ্যাঁ, ঢাকা ব্যাপারীকে পড়তে হয় না, আজকেও চুরানব্বই তিরানব্বই টাকা পড়তে হইব। এই পেঁয়াজ আমরা নব্বই টাকা বেচতেছি, অষ্টাশি টাকা বেচতেছি।
কিন্তু আজকে যারা হাটে কিনছে তাকে পড়তে হইব তিরানব্বই চুরানব্বই টাকা।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।